পাঁচজন হইছে, আরেকজন যদি আল্লাহ কবুল করতো আমি খুশি হইতাম। ঠিক কি? হ্যাঁ। মাশাআল্লাহ, আরিফুর রহমান মিস্টার মোল্লা সাহেব, হ্যাঁ, একটু সালাম দিব আমার ভাইয়ে, আল্লাহ কবুল করেন, আমিন কন। আরো জোরে কন না, আমিন। আমার ভাইয়ের খুব সুনাম শুনছি আইসা, খুব সুনাম শুনছি, আল্লাহরে ভালোবাসা। আমার ভাই একটা ঘোষণা দিব, আমার ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলে খুশি হইবেন না? আমি 3 লাখ পাইছি, 2 লাখ পাইছি, 5 লাখ, সবাই সাক্ষী দিতেছে, 5 লাখ পাইছিও দিয়ে দিলাম। এই কোক।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আরিফুর রহমান, আরিফুল ইসলাম মিস্টার মোল্লা, উনি আপনাদের সামনে সালাম বিনিময় করবেন এবং হুজুর যেতে বলছে ওনার সংখ্যাটা ওনার জবান দিয়ে শুনলেই আমরা খুশি হব। কে বলেন, ঠিক না?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কালেকশনের সময় আমি কিছু বলতে চাইছিলাম না, তারপরে নাজমুল হুজুর আমার অত্যন্ত পরিচিত এবং ভালোবাসার একজন মানুষ, উনি বলল যে না আপনি একটু আসেন, যার কারণে আমি আসলাম। আসলে আমি দুঃখিত, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আমি হুজুরের এত মূল্যবান সময় নষ্ট করার জন্য। যাক, আপনাদের সবার কাছে আমার দাঁড়ানো একটাই উদ্দেশ্য, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন মসজিদ মাদ্রাসার ভালো কাজের সাথে জড়িত থাকতে পারি, আল্লাহ পাক যেন আমাকে কবুল করে। আর ইনশাল্লাহ আমি আর আমার কথা বাড়াবো না, আমি ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য 2 লক্ষ টাকা দিব ইনশাল্লাহ।
আমিন কন।
মারহাবা, মারহাবা।
আরো জোরে কন। আটার কথা দিলে কেমন হয় ভাই? 3ও পাইছি, 2ও পাইছি, আড়াই পাই না। আর 50,000 টাকা আমি জমা করতাম চাই ভাই গো। ভাই, আপনি বাবির নামে আরো 50,000 টাকা দিয়ে আমিন করলাম। আল্লাহ যেন ভাইয়েরও হায়াত বাড়াই, বাবিরও হায়াত বাড়ায়, আমিন করলাম। আরো জোরে কর না। আমার ভাইকে হযরত আলীর মতো কবুল করো, আমার ভাবিকে বিবি ফাতেমার মতো কবুল করো। আরো জোরে কর না। আলহামদুলিল্লাহ, জোরে কর আমিন। এইবার
হুজুর ইনশাল্লাহ আপনি, আমি চেষ্টা করবো, কিন্তু আপনি কাজ দিলে ইনশাল্লাহ আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে এবং আল্লাহ পাক যেন দেওয়ার মতো তৌফিক আমাকে দেয় ইনশাল্লাহ।
আমিন আমিন আমিন। এই এতগুলো মানুষের আমিন, এটা বাইক নিয়ে টুস বিস্কুটার রং চা খাওয়াইলেও 2 লাখ টাকা লাগলো। আর আল্লাহর সন্তুষ্টির জন্য অন্তর থেকে দিয়ে দিয়েছে, ঠিক না বেটি? এইবার আমি বলতে বলতে, এটা কিন্তু বেশি না।